আবারও কাঁকড়া ধরতে গিয়ে জঙ্গলে বাঘের আক্রমণে মৃত্যু হলো মৎস্যজীবীর। গভীর সমুদ্রে মাছ ধরতে গিয়ে বাঘের আক্রমণে মৃত্যু হলো মৎস্যজীবীর তাপস হালদারের। উল্লেখ্য, গত মঙ্গলবার কুলতলির মৈপিঠ কোস্টাল থানার নাগেনাবাদের বাসিন্দা তাপস হালদার, গোপাল পাইক, নেপাল পাইক নলগোড়া বিট থেকে বৈধ পাস নিয়ে গোপাল পাইকের নৌকা নিয়ে সুন্দরবনের বনি ক্যাম্প সংলগ্ন সিঁদুরকাঠিতে কাঁকড়া ধরছিলেন। শুক্রবার বিকেলেই নৌকো থেকে বাঘ তাপস হালদারকে নিয়ে পালায়। পিছনে তাড়া করলেও শেষ পর্যন্ত বিফলে যায় অন্যান্য মৎস্যজীবীদের চেষ্টা। নেপাল ও গোপাল বাড়ি এসে এমনই খবর দিলে মৈপিঠ কোস্টাল থানার পুলিশ আধিকারিকরা মৃতদেহটি উদ্ধারের ব্যবস্থা করবেন। গতকাল রাতেই মৃতদেহ নিয়ে বাড়ি ফিরিয়ে আধিকারিকরা। মৃত জুটি আজ সকালে ময়নাতদন্তের উদ্দেশ্যে পাঠানো হয়েছে বাড়িতে এবং এলাকায় রয়েছে শোকের ছায়া।
বাঘে নিয়ে গেছে কাউকে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা আমার দাদা
কে? হ্যাঁ, কী নাম তার?
তাপস হালদার।
আবার আমার গ্রামে পাড়ায়, আমার পাড়ায় বাড়ির কাছে একজন জঙ্গলে মাছ কাঁকড়া ধরতে গেছিলো, তার নাম তাপস হালদার। তাকে সে মঙ্গলবার গেছে, আজকে শুক্রবার বিকেলে খবর এসেছে তাকে নাকি বাঘে নিয়ে চলে গেছে। তার দেহটা খুঁজে পাওয়া যায়নি। আমি প্রশাসনকে জানিয়েছি তার দেহটা যেন তার বাড়ি পৌঁছে দেয়। আর তার বাড়ির একজন প্রতিবন্ধী ছেলে আছে, তার কিছু একটা ব্যবস্থা করে দিলে তার পরিবারটা ভালোভাবে চলে, এই রকম দেখলে খুব তার পরিবারের সুবিধা হয়।
কী ঘটনা ঘটেছে?
ওই আমার স্বামী গোপাল পাইকে লোক হয়ে গেছিলো, বাঘে নিয়ে চলে গেছে।
কবে গিয়েছিল তারা?
মঙ্গলবার গেছে, আজের মঙ্গলবার গেছে, আজকে শুক্রবার।
কোথায় গিয়েছিল জানেন আপনারা?
কাঁকড়া ধরতে গেছিলো আমার স্বামী
না না, কোন জঙ্গলে গিয়েছিল?
সুন্দরবনে।
সুন্দরবনে জঙ্গলে গিয়েছিল, বাঘে নিয়ে গেছে।
হ্যাঁ, মৈপিঠ নগেনাবাদ,
কোথায় বাড়ি আপনার? কী নাম আপনার?
পার্বতী হালদার, তাপস হালদার।
আপনার স্বামীর নাম?